হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন রয়েছে তা এখন আপনাদেরকে বলছি। বন্ধুরা, কাঁকড়ার দাম গতকালকে তুলনায় আজকে অনেক কমে গেছে। আশা করা যাচ্ছে আগামী 3 থেকে 4 দিন কাঁকড়ার দাম এরকম কমই থাকবে। তারপরে আস্তে আস্তে কাঁকড়ার দাম আবার ওঠার সম্ভাবনা রয়েছে। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়া প্রাইসটা দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড FF1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1350 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 550 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 350 টাকা। বন্ধুরা, কাঁকড়ার পাইকারি বাজার মূল্য সম্পর্কে ধারণা রাখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি মেল কাঁকড়া প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড XXL, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1300 টাকা। মেল কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1030 টাকা। মেল কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 830 টাকা। মেল কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 530 টাকা। মেল কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 350 টাকা। কেস 1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 500 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 100 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন রয়েছে এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 220 টাকা। বন্ধুরা, এই ছিল কাঁকড়ার বর্তমান প্রাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।